আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, আলোচনা করব তত্ত্বাবধায়ক সরকার সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় সরকার চায় জামাত এবং এনসিপি, এই বিষয়টা নিয়ে। দেখেন, গতকালকে সর্বদলীয় একটা বৈঠক হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের সাথে। আজকেও অনেক মানে প্রায় সবগুলো দলের সাথেই ঐক্যমত কমিশনের সাথে বৈঠক হচ্ছে, নানান রকম আলোচনা হচ্ছে, নানান রকম সংস্কার কার্যক্রম এগিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দলগুলো এক ঐক্যমত হচ্ছে। এগুলা রাজনীতির সৌন্দর্য। যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই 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 তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম সরকারের আন্ডারে জামাত এবং এনসিপি জাতীয় স্থানীয় নির্বাচনটা চায়। এখানে কিন্তু বিএনপি খুব বেশি এই দ্বিমত করার কোনো কথা না, কিন্তু বিএনপি এখানে বড় ধরনের দ্বিমত করছে। সে পরিষ্কার বলতে চাচ্ছে যে এই সরকারের আন্ডারে কোনো স্থানীয় নির্বাচন হবে। প্রায় সবাই, প্রায় সবগুলো রাজনৈতিক দলই এই স্থানীয় নির্বাচনটা আগে চাচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। কিন্তু এই এতে করে শুধুমাত্র বিএনপি একটা মাত্র দলই এখানে যারা চাচ্ছে না যে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এই নির্বাচনটা হোক। এই প্রেক্ষিতে কি বিএনপি খুব বেশি যুক্তি দিতে পারবে, সঠিক যুক্তি দিতে পারবে যে এই এই কারণে স্থানীয় নির্বাচনটা এই মুহূর্তে হওয়া দরকার নাই বা হওয়া উচিত না? আমি মনে করি না যে খুব কোনো খুব কোনো ভালো যুক্তি বিএনপির কাছে আছে বা দেশের মানুষের কাছে আছে। কারণ হলো যে যেহেতু এই নির্বাচন কমিশনটা নতুন, এই নির্বাচন কমিশন নতুন হওয়া সত্ত্বেও তাদের নিরপেক্ষতা নিয়ে হালকা মৃদু মৃদু কথা উঠতেছে। তো সেই ক্ষেত্রে তার নিরপেক্ষতাটা যাচাই করা দরকার। স্থানীয় নির্বাচনগুলো যেহেতু বিভিন্ন ভাগে ভাগে হয়, দুই একটা নির্বাচন স্থানীয় নির্বাচন হলেই তাদের দক্ষতা, তাদের যোগ্যতা, তাদের নিরপেক্ষতা সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তাদের উপর মানুষ আস্থা রাখতে পারবে, অথবা আস্থা না রাখতে পারলে তারা যদি নিরপেক্ষতা হারায় তাহলে তাদেরকে কারেকশন করা যাবে, পুনর্গঠন করা যাবে নির্বাচন কমিশনার। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে নির্বাচন দীর্ঘ সময় এই বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, ভোট প্রক্রিয়া মানুষ অভ্যস্ত না। তো পরীক্ষামূলক একটা নির্বাচন হলে মানুষের পাবলিকের যে একটা উপস্থিতি, পাবলিকের যে ভোটের ব্যাপারে একটা আগ্রহ, সেটার একটা বাস্তব চিত্র মানুষ সামনে মানে ফুটে উঠবে। আমরা দেখতে পারবো যে নির্বাচন সম্পর্কে মানুষের আগ্রহটা এখন কোন পর্যায়ে আছে। আমরা যেহেতু দীর্ঘদিন মানুষকে ভোট দিতে দেখে নেই স্বাচ্ছন্দ্যে, মানে এরকম নানান নানানভাবে আপনি বলতে পারেন যে এই ও দ্বিতীয় আরেকটা আরেকটা কথা বলি, যদি এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে স্থানীয় নির্বাচনগুলো হয় তাহলে দেখবেন যে অপেক্ষাকৃত স্থানীয় জনপ্রতিনিধি যারা নির্বাচন করবেন তারা কিন্তু অপেক্ষাকৃত level play level playing field পাবে। আমরা যতই বিশ্বাস করি না কেন বিএনপি যায় লেভেল প্লেয়িং ফিল্ড দিয়ে দিবে, এটা তো বাস্তব যে আমাদের দেশে এই বাস্তবতা হয় না, তাই না? নিরপেক্ষ নির্বাচন কোনো কেউ একজন ক্ষমতা থেকে নির্বাচন দিলে, যেই সংগ্রামটা বিএনপি দীর্ঘদিন করেছে, হাসিনা ক্ষমতা থেকে নির্বাচন দিচ্ছে, বিএনপি মানে নাই, ঠিক বিএনপিও যদি ক্ষমতায় থেকে স্থানীয় নির্বাচনগুলো দেয়, যেহেতু আমাদের সুযোগ আছে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ সরকার দিয়ে স্থানীয় নির্বাচনগুলো করে নেওয়ার, সেই ক্ষেত্রে বিএনপি যদি এখানে আগ্রহ দেখায় বা এখানে সহযোগিতা করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মনে করি যে স্থানীয় নির্বাচনে যেসব প্রতিনিধি নির্বাচিত হয়ে উঠবে, যদি এই তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে এই স্থানীয় নির্বাচনটা হয় জাতীয় নির্বাচনের আগে, সেই ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধিরা অপেক্ষাকৃত সৎ, নিরপেক্ষ, নির্দলীয় মানুষগুলো নির্বাচিত হয়ে আসবে। সেই ক্ষেত্রে স্থানীয় সেবাটা অপেক্ষাকৃত দলীয় সরকারের নির্বাচিত প্রতিনিধির চাইতে এই সরকার নির্বাচিত প্রতিনিধির কাছে অপেক্ষাকৃত স্থানীয় সরকারের সেবাগুলো ভালো পাবে। এখন বিএনপি যদি ঠিক নিজের মতো করে ভাবে যে আমি যদি ক্ষমতায় যাই নির্বাচন দেই, তখন আমাদের আর্থিক প্রতিপত্তি, পেশি শক্তি, রাজনৈতিক অবস্থান বিবেচনায় আমরা অনেক জায়গায় প্রভাব খাটিয়ে আমাদের নিজেদের লোকদেরকে নির্বাচনে দাঁড় করিয়ে তাদেরকে প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে আনতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের দেশ চালাইতে সুবিধা হবে, আমাদের কি বলবো আমি আসলে, সেই ক্ষেত্রে তো নির্বাচন বিএনপি আসলে ঠিক নিজের মতো করেই ভেবে ফেললেন। সাধারণ মানুষ, দেশের মানুষ কীভাবে ভাব মানে ভাবলেন বা কীভাবে চাচ্ছেন এটা বিএনপি গুরুত্ব দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আসলে এই স্থানীয় নির্বাচনটা এই সরকারের আন্ডারে হওয়া খুবই জরুরি, এবং কি এই এই ক্ষেত্রে স্থানীয় নির্বাচনের ব্যাপারে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু জাতীয় নির্বাচনে একটা টাইম ফ্রেম দেওয়ার বাস্তবতা আসছে, দিতে হবে, সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম দেওয়া হোক, পাশাপাশি স্থানীয় দুই একটা নির্বাচন শুরু শুরু করে দিক। যেমন ইশরাক সাহেব ঢাকা দক্ষিণ মেয়র, সিটি কর্পোরেশন মেয়র নিয়ে নানান ঝামেলা হচ্ছে, এখানে দ্রুতই মানে ই করে দিক, দ্রুত নির্বাচনটা আয়োজন করে ফেলুক। ইশরাক সাহেবরা কিন্তু এই কথা বলতেছে না যে এখানে নির্বাচন দেন, আমি নির্বাচন দাঁড়িয়ে আমি জনপ্রতিনিধি হয়ে, জনগণের ভোটে জনপ্রতিনিধি হয়ে আমি ক্ষমতা নিতে চাই। সবাই পিছনের দরজা দিয়ে ক্ষমতাটা নিতে চায়, ব্যাপারটা হলো এই। তো যাই হোক, এই বাস্তবতায় আমার মানে আমার ধারণা যে স্থানীয় নির্বাচনটা অতি জরুরি, একদম কালকে হলে কালকে থেকে শুরু করা দরকার। আপনারা কি ভাবেন এই বিষয়ে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আলোচনা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বেলটি বাজিয়ে দিবেন, এবং কি পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।